আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। তো যে বাসটি দেখতে পাচ্ছেন ইনকমপ্লিট বাস, বাসগুলো হচ্ছে গ্রামীণ ট্রাভেলসের বাস, ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী গ্রামীণ ট্রাভেলস। তাদের বহরে যুক্ত হতে যাচ্ছে 2 ইউনিট অশোক লেল্যান্ডের বাস। এখন যে ভিডিও দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুন মাসে করা, সেই সময় বাসের বডি দাঁড়িয়ে গেছে, মোটামুটি ফিনিশিং দেওয়া হয়ে গেছে, সেই সময়কার কাজের ভিডিও এটা। এবং এই চেসিসগুলো কিন্তু অনেক আগে ঢুকেছে জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, খুবই ধীরে সুস্থে বাসগুলোর কাজ হয়েছে। আর জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাজ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন যে তারা খুব সুন্দরভাবে কপির কাজটা করতে পারে, একেবারে হুবহু বাসের কপি করতে পারে। বিশেষ করে Hyundai য়ের বডি করতে তারা যথেষ্ট এক্সপার্ট। তারা যে কোনো চেসিসে খুব সুন্দরভাবে Hyundai বাসের একদম হুবহু কপি, কার্বন কপির বডি তৈরি করে দিতে পারে। তো বর্তমানে এই হচ্ছে বাস দুটির চেহারা। আমি আগেই বলেছি টোটাল 2 ইউনিট বাস নিয়েছে Grameen Travels Ashok Leyland 12 MFE চেসিসের। তো এই হচ্ছে বর্তমান চেহারা, বাসগুলো কমপ্লিট। এর মধ্যে 2 ইউনিটের মধ্যে একটা বাস প্রায় অনেকখানি কমপ্লিট, অলমোস্ট 98%। আর আরেকটা বাস এখনও কিছু কাজ বাকি আছে, বাইরের পেইন্ট জব এবং ফিনিশিংয়ের কাজ শেষ হয়ে গেছে, শুধুমাত্র লাইটিং এবং ভিতরে যে ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের আর সিট বসানোর কাজ আছে সেই কাজগুলো বাকি আছে। একটা বাস অলরেডি কমপ্লিট এবং সেই বাসটিতে সিট বসানো হয়ে গিয়েছে। তো বাস দুটির বডিতে সাদা, হলুদ, কালো রঙের একটি মিক্স কম্বিনেশনের পেইন্ট জব দেওয়া হয়েছে। পেইন্ট জব আমার কাছে খারাপ না, ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পেইন্টের স্কিমের থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে পেইন্টের যে ফিনিশিং এবং খুব যথেষ্ট গ্লেজি, একদম হুবহু যে কোরিয়া থেকে আসা সিবিইউ Hyundai সেরকমই গাড়ির বডির ফিনিশিং, পেইন্ট জব সব কিছুই অসাধারণ হয়েছে। তো বাস দুটি দেখলে আচমকা সহজে কেউ বুঝতে পারবে না যে এটা আসলে অশোক লেল্যান্ডের বাস। যারা বাস সম্পর্কে কম বেশি জ্ঞান রাখে তারাই হয়তো বুঝতে পারবে, বা নর্মালি সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না এটি একটা অশোক লেল্যান্ডের বাস। আর এটি হচ্ছে বাসের পেছনের সাইডটা, এখানে কালো রঙের প্রাধান্য বেশি, শুধুমাত্র হলুদ রঙের বাম্পার দেওয়া হয়েছে। আর বাসের সম্পূর্ণরূপে যতগুলো গ্লাস আছে সম্পূর্ণ গ্লাসই হচ্ছে কালো রঙের টিন্টেড গ্লাস দেওয়া হয়েছে। তো এবার ভেতরের সিট আপনারা দেখতে পাচ্ছেন, আলোক স্বল্পতার কারণে আমি দুঃখিত, খুব ভালোভাবে ভিডিও আসেনি। তো যাই হোক, টোটাল 28টা সিট রয়েছে বিজনেস ক্লাস। এখানেও Hyundai য়ের মতো করে কপি করার চেষ্টা করা হয়েছে, Hyundai য়ের ভিতরে যে ইন্টেরিয়ার এবং যে সিটের ডিজাইন সেভাবেই করার চেষ্টা করা হয়েছে। 28টা বিজনেস ক্লাস সিট এবং সিটগুলো লেগ রেস্ট যুক্ত। তবে আমার এক্ষেত্রে একটি অবজেকশন আছে যে এখানে ইকোনমি ক্লাস করলেই সবচেয়ে ভালো হতো, যেহেতু একটি অশোক লেল্যান্ডের বাস, তো সেক্ষেত্রে বিজনেস ক্লাস করার কোনো দরকারই ছিল না। ইকোনমি ক্লাস করলে ভাড়াটাও যথেষ্ট সাশ্রয়ী হতো। এখন দেখার বিষয় হচ্ছে যে গ্রামীণ ট্রাভেলস এই অশোক লেল্যান্ডের এই চেসিসে বিজনেস ক্লাস করে তারা ঢাকা রাজশাহী রুটে ঠিক কতটা ভাড়া নির্ধারণ করে। আশা করি তারা যুক্তিসঙ্গত ভাড়াই নির্ধারণ করবে।
তো গ্রামীণ ট্রাভেলস আসলে কী মনে করে অশোক লেল্যান্ডের bus ঢাকা রাজশাহী রুটে আবার চালাচ্ছে, তাও আবার এসি bus, সেটা আসলে বোধগম্য না। তবে আশা করি তারা ভালোভাবেই চালাবে এবং যুক্তিসঙ্গত ভাড়াই রাখবে। আর যেহেতু বাসগুলোর একটি ভালো দিক হচ্ছে এটা সিআরএস ভার্সন অশোক লেল্যান্ডের, মানে সম্পূর্ণরূপে এয়ার সাসপেনশন বিশিষ্ট। তো আশা করি বাসটি যথেষ্ট আরামদায়ক হবে। যদিও এটা অশোক লেল্যান্ড, তো আসলে বলা যাচ্ছে না কতটুকু আরামদায়ক হবে। তবে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য এবং কম ভাড়ার জন্য ঠিক আছে। বাকিটা দেখা যাবে যে গ্রামীণ ট্রাভেলস কতখানি যুক্তিসঙ্গত ভাড়া নির্ধারণ করে। তো এই ছিল দীর্ঘদিন পর আমার আরও একটি Update ভিডিও, ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী গ্রামীণ ট্রাভেলসের 2 unit Ashok Leyland 12 metre CRS ভার্সনের নতুন বিজনেস ক্লাস এসি bus. কাজ প্রায় কমপ্লিট। বাসগুলোর বডি তৈরি করেছে জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং আশা করি খুব শীঘ্রই বাসগুলো রাস্তায় দেখা যাবে। বাসগুলো রাস্তায় চালু হলে বাকি Update আপনাদেরকে জানাতে পারবো। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ Transport এ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও এবং Update নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।